ক্লায়েন্ট তারা খালাস পায়, এটা আমার প্রত্যাশা।
এদিকে তাকে, সামনে তাকে, ক্যামেরার দিকে,
না, কোনো সহযোগিতা পাইনি, কোনো সহযোগিতা তারা আমাকে কেউ করে নাই। আইনগতভাবে সিস্টেমও নাই, বিধানও নাই, কেউ করেও নাই। যদি যদি কেউ করতে পারতো তাহলে ওদের আমি যা করেছি তার থেকে হয়তো আরো ভালো কিছু করতে পারতাম।
সামনে তাকে কথা বলুন
আমি আমার চেষ্টা, সর্বোচ্চ চেষ্টা করেছি। আমি আমার যতটুকু এফোর্ট, আমার জ্ঞান বিদ্যা বুদ্ধি যা আছে সবই আমি কাজে লাগানোর চেষ্টা করেছি। আমি আমার তরফ থেকে কোনো রকমের কোনো মানে কি বলবো কার্পণ্য করি নাই আমার কাজের বেলায়। আমি মনে করি আমার কাজটা করার জন্য আমি যথেষ্ট দায়িত্বশীলভাবে করার চেষ্টা করেছি, এটা আমার আমি আমার আমি মনে করি।
কি প্রত্যাশা?
আপনি কি খালাস
রায়
ভাই, সামনে তাকান।
চেয়েছেন?
আলাদা করে বলুন।
আমার প্রত্যাশা আমার আসামিরা খালাস পাক, এটাই আমার প্রত্যাশা। আমার আমার আসামিরা খালাস পেলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না।
বিচারে কোনো অসঙ্গতি আছে নাকি?